পয়লা বৈশাখ মানেই সুন্দর সাজ আর বাঙালি খাওয়া দাওয়া। আর এবারের পয়লা বৈশাখ তো রবিবার। রবিবার মানেই ছুটির দিন, রবিবার মানেই পরিবার কিংবা বন্ধু বান্ধবদের নিয়ে একটা জমিয়ে খাওয়া দাওয়া। তার মধ্যে এবারের রবিবার পয়লা বৈশাখ। তাই কলকাতার কোন কোন জায়গায় পয়লা বৈশাখে কবজি ডুবিয়ে খেতে পারেন তার সন্ধান দিচ্ছি আমরা।
দিদিমা ঠাকুমার হাতের পুরাতনী রান্নার স্বাদ মিস করেন অনেকেই। আবার অনেকে ওপার বাংলার মানুষ, দীর্ঘদিন এপারে থাকার সুবাদে ওপারের খাবারের স্বাদ প্রায় ভুলতে বসেছেন। এপার বাংলায় বসে ওপার বাংলার হারিয়ে যাওয়া খাবার খেতে চান? তাহলে আসতে হবে পাটুলির Himur হেসেলে, যেখানে দুই বাংলার খাবারের মেলবন্ধন চেখে দেখার সুযোগ পাবেন।
বাংলাদেশের যে আঞ্চলিক রান্নাগুলোকে নিয়ে আমি কাজ করছি, আমি শুধুমাত্র যে এই যে বর্তমান বাংলাদেশের যে রান্না, তার মধ্যে যে আপনার মোরগ পোলাও, তেহেরি, কালা ভুনা, মেজবানি ভুনা, এগুলো তো শুধুমাত্র বিয়ে বাড়ি বা অকেশনাল রান্না, বাট রেগুলার যে রান্নাগুলো আঞ্চলিক রান্না, সেগুলো নিয়েও আমি একটু কাজ করছি। তার মধ্যে এবার শরীয়তপুরের আম পাবদা, নববর্ষে আমাদের ইমোশন হলো পান্তা ভাত। তো আমরা পান্তা ভাত মাস্ট, ইলিশ ভাজা এবং 6 রকমের ভর্তা। তো ভর্তার মধ্যে শিলে বাটা মুরগি, লাউ পাতা বাটা, আলু ভর্তাটা তো থাকেই, যেহেতু আলুটা এদেশীয়দের খুব পছন্দ, আমি ওটা রাখি। তারপরে আছে আপনার হাতে মাখা চিংড়ি, ডিম ভর্তা, মাছ ভর্তা, সবগুলো আছে। তো এগুলো নিয়ে আমি কাজ করছি।
শুধু বাঙালি খাবার দাবার নয়, কন্টিনেন্টালের স্বাদ পেতে চান, তাও আবার বাংলা ছবির সবচেয়ে জনপ্রিয় রোমান্টিক জুটির গান শুনতে শুনতে, তাহলে আপনাকে যেতে হবে সল্ট লেকের Saptapadi তে।
খালি বাঙালি নয়, সারা কলকাতাবাসীর জন্য পয়লা বৈশাখ একটা স্পেশাল দিন। সেই স্পেশাল দিনে আমাদের কন্টেম্পোরারি বাঙালি খাবার তো রয়েছেই, যেমন ভেটকি মাছের পাতুরি আছে, চিংড়ি মালাইকারি আছে, কষা মাংস আছে, এই কষা চিকেন আছে, সবই আছে। সাথে কিছু ইনোভেটিভ স্টার্টার্স আছে, যেমন আমাদের ভেটকি ফিটার্স বলে একটা স্টার্টার আছে, সুগন্ধি মুরগি ফিটার্স বলে একটা আইটেম আছে, তারপরে আপনার ছানা আর মুগের ডালের ফুলুরি বলে একটা আইটেম, ওগুলো স্টার্টার্সে আছে। মেন কোর্সে পায়ে এই আপনার মেন কোর্সে আপনার মাটন আছে, মাটনের একটা আইটেম আছে আমাদের <clears throat> নারকেল সুগন্ধি মাটন বলে, সেটা খুব সুন্দর প্রিপারেশন আছে, কষা মাংস আছে, এগুলো তো রয়েছে, ভেটকি পাতুরি রয়েছে। সব মিলিয়ে মানে আমাদের বাঙালি প্রিয় খাবারগুলো আছে, সাথে কিছু ইনোভেশনস।
একেই পয়লা বৈশাখ, তার উপর রবিবার, ছুটির দিন আর উৎসব মিলেমিশে একাকার। দুপুরের ধর্মতলায় পাত পেরে বাঙালি ভোজের খোঁজ করছেন, একবার উকি মারবেন নাকি আহেলির হেসেলে?
স্পেশাল যে মেনুটা আমরা যেটা শুধু আমরা এই পয়লা বৈশাখের সময় লঞ্চ রাখছি, তাতে আমাদের ধনেপাতা মুরগি হতে পারে, আম কাসুন্দি হতে পারে বা আম কাসুন্দি দিয়ে মুরগি হতে পারে। সব থেকে স্টার যেটা আমার খুবই পছন্দের সেটা আমার এই ভাপা মালাই চিংড়ি। একদম বলে না মুখে গলে যাওয়ার মতন একটা টেস্ট, আর আঙুল দিয়ে চেটে খাওয়ার মতো।
দুপুরের পাত পেরে খাওয়া না হয় হলো, তারপর বিকেলে আড্ডা দিতে দিতে একটু মুখ না চালালে হয়? ফিশ কবিরাজি কিংবা পাড়ার মোড়ের পাউরুটি ঘুগনি খেতে খেতে আড্ডা মারবেন? বৈঠকি আড্ডা দিতে হলে আসতে পারেন সল্টলেকে, ক্যাফে ভেরান্দায়।
পয়লা বৈশাখে তো যত বাঙালি রেস্টুরেন্ট আছে সবাই তো ভাত, যত বাঙালি আইটেম সব মানে তৈরি হয়। আমরা হচ্ছে একটু কাফে স্টাইলে একটু আলাদা ওইটাকে চেঞ্জ করে করছি। এরকম ভাতের বদলে আমরা পরোটা করতে পারি, পরোটার সঙ্গে কষা মাংস থাকে, তার সঙ্গে ইমলি চাটনি দিয়ে ওইটা একটা বাঙালি মানে খাওয়ার মতন আছে। তার সঙ্গে আমাদের একটা স্পেশাল আইটেম আছে যেটা কি ঘুগনি অন টোস্ট। তো ঘুগনির সঙ্গে তার সঙ্গে আমরা মটন কিমা অ্যাড করে ঘুগনি, তার সঙ্গে ব্রেড টোস্টেড করা থাকে, ওইটাও একটা আমাদের একটা স্ট্রিট ফুডটাকে আমরা কীরকম একটু ক্যাফেতে একটু ভালো মতন তৈরি করে ওইটাকে মানে প্রেজেন্ট করে, যেরকম একটা বাঙালি খাবারই পুরো আড্ডারই খাওয়ার মতন ওই রকমই একটা আইটেম আমরা বানাচ্ছি।
বাঙালি কন্টিনেন্টালের বাইরে যদি অন্য খাবারের রসনা তৃপ্তি করতে চান, ইউরোপিয়ান খাবারের সন্ধানে ঢু মারতে পারেন ফেলুদার বাড়িতে। মগনলাল মেঘরাজের সামনেই চেখে দেখতে পারেন ইউরোপবাসীর পছন্দের বিভিন্ন পদ।
আবার বৈঠক স্পেশাল হচ্ছে কন্টিনেন্টালের জন্য, কারণ আমরা ইটালিয়ান কন্টিনেন্টাল ডিশেস গুলো মেনলি করে থাকি। তো ইটালিয়ান কন্টিনেন্টাল ডিশেস এর মধ্যে এবার চিকেনটা তো থাকছে, তার সাথে থাকছে হচ্ছে প্রনের দুটো আইটেম। তো আর ভাজাভুজি ছাড়া তো বাঙালি চলে না, তো অবভিয়াসলি ভুরি ভোজ সন্ধেবেলার জন্য এই ডিশটা নতুন আনা হচ্ছে। আর আরো 3-4টে আইটেম থাকবে, নতুন আসছে 6টা মেনু। প্রনের ভাজা, বেকড প্রন একটা, আর একটা চিকেনের বেকড আইটেম। তো এগুলো বেশ ভালো লাগবে। এবং বাঙালি যেমন ফেলুদা যেমন এক্সপেরিমেন্ট করতে ভালোবাসে, বাঙালিও আমি দেখেছি বাঙালি এক্সপেরিমেন্ট করতে ভালোবাসে।